এই কেলে স্টাইল করে কেলে বসে আছে। আর তা বলে গেছে তা।
আর এটা খেতে জাস্ট মানে কি বলবো ফাটাফাটি হয়। আর এটা আজকে একটু অন্যরকম ভাবে করবো। আম্মা আবার দেখছি আজকে সজনে ডাঁটাও দিয়েছে, আর যাই হোক রসটা তো পেটে যাবে, ওটাও সজনে ডাঁটা একটু চুষে চুষে খায়ও। যে আমার প্লেটটা কিছুটা এরকম থাকে, তার কারণ হলো ছেলের এখানে ভাত রয়েছে, তাতেও হয়ে গেল যুদ্ধ, ছেড়ে দাও। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে সাত সকালে আমার আর আমার মহাপ্রভুর ঘুম ভেঙে গেছে। আমার ভাঙেনি, আমাকে ভাঙিয়ে দিয়েছে আমার মহাপ্রভু। ওরে বাপরে, ঘুম থেকে উঠে কি দুষ্টুমি করছিল খাটের মধ্যে, একবার এই ধারে যাচ্ছে, একবার ওই ধারে যাচ্ছে, একবার দুধের বোতল ধরে টানটানি করছে, একবার তো মাথায় টাক খেতে খেতে বাঁচলো। আমি দেখলাম এ শোয়া যাবে না, আমি বাবা উঠে পড়ি, সৌম্য নাহলে ঘুমোতে পারবে না, তাই জন্য উঠে পড়েছি। এবার মামুনি বাবা এখন যাবে একটু মর্নিং ওয়াকে, তো বাবা বললো ঠিক আছে আমি একটু ধরছি, তুমি ততক্ষণে দরকার হলে একটু ফ্রেশ হয়ে নাও, চা খেয়ে নাও, যেটা করার করো, কারণ তোমার চোখে ঘুম বোঝাই যাচ্ছে, কারণ আমাদের শুতে অনেকটা লেট হয়, আর ইনি তো অনেক আগে শুয়ে ব্যাটারিতে ফুল চার্জ হয়ে যায়, ওই জন্য উঠে পড়েছে। কি আর করবো, আমি ফটাফট একটু ফ্রেশ হয়ে নিই, এখন আর চাটা খাবো না। মেন প্রবলেম অন্য জায়গায়, ও এই টাইমে ঘুম থেকে উঠলে কি হয়, এরপরে গিয়ে ও উদ্ভট টাইমে ঘুমোবে, মানে খাওয়ার টাইমে গিয়ে ঘুমোবে, কখন স্নান করাবো কখন কি করবো ভগবান জানে, পুরো গুবলেট করে দেয় রুটিনটা। সো যাই হোক, কিছু করার নেই, ঝটপট করে একটু ফ্রেশ হয়ে নিই, একটুখানি চোখটাকে একটু খুলে নিই, এই আর কি। সো আজকে vlogটা এইভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস না হয়। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
ঘড়িতে দেখো কটা বাজে, এটাও আগে আধ ঘন্টা আগে আমার পুত্তুর উঠে পড়েছে। আধ ঘন্টা কি, মানে ও সাড়ে পাঁচটায় উঠেছে। এবার দেখাচ্ছি উনি কোথায় আছে, দাঁড়াও, যেখানে আম্মা রেডি হয়ে রয়েছে, আম্মা মর্নিং ওয়াকে যাবে, যেতে পারছে না। আরেকজন কোথায় আমি দেখাচ্ছি, দাঁড়াও।
আম্মা দাদু একসাথে যাবে মর্নিং ওয়াকে, কিন্তু ওদিকে দাদু তো নাতিকে নিয়ে বিন্দাস বসে আছে, কখন যাবে কে জানে। এখন যেই আসবে বাড়িতে, যেই আমার কাছে দেবে দাদু, চিৎকার শুরু করবে, একদম ফাটিয়ে চিৎকার শুরু করবে। কারণ ওখানে বসে আছে সুন্দর করলে দাদুর সাথে দাদু বক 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 করে যাবে, এখানে অব্দি শুনে যাচ্ছি পক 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 করে যাচ্ছে দাদুর সাথে, বিন্দাস বসে আছে। দেখো দাদু পায়ে মাথায় হাতে পায়ে হাত বুলিয়ে দিচ্ছে যাতে মশা না কামড়ায়, উনি বিন্দাস বসে আছে হেলান দিয়ে, গাই ফাই দেখছেন উনি এখন। দুষ্টু মানে ডে বাই ডে দুষ্টুমি বেড়ে যাচ্ছে, ডে বাই। না ঠিক আছে, তোমার টাইম মতোই আসো। দাদু জিজ্ঞেস করছে আমি আসবো,
যে যাচ্ছে চেনা জানা এসে Riko বাবার সাথে কথা বলছে।
ওরে আয় রে দাদু একটু মর্নিং ওয়াকে যাবে রে আয়। কি আর করবো, চোখে ঘুম আমার, কালকে রাতেও শুতে কত লেট করেছে, তারপরে এই অবস্থা।
এই যে দাদু নাতির আবার বাড়ি আসার টাইম হয়েছে, অনেকক্ষণ তাও বসেছিল।
আসেন পাপা, উপরে এখনো তাকাতে শেখেনি। হ্যাঁ পাপা,
এই যে
ও তাকাতে শেখেনি এখন উপরে। এই গুন্ডা, এই যে উপরে উপরে, ও শিখেনি, ও ওটা শেখেনি এখনো। এই গুন্ডা, গুন্ডা, এ বাবা, ও শেখেনি, ও তাকাতে এখনো শেখেনি উপরটা। হ্যাঁ হয়েছে গোড়া। এই যে উনি একটু ডোডো খেয়ে এখন উনি খেলতে বসেছে। ব্যাস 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 ব্যাস, এবার আমাকে দাও ফোনটা দাও। আরে গুন্ডা রে, ওরে দাঁড়াও, একা দাঁড়া, উড়ে যাবি গুন্ডা, একটু বস। কি হয়েছে, ঘুম পেয়েছে গুন্ডা? এক ঘন্টা একটু একটুখানি গুড মর্নিং বলে দাও তো সবাইকে। পাপ্পু গুড মর্নিং বলে দাও, বলে গুড মর্নিং, গুড মর্নিং। কি হয়েছে জান? ওটা ওটা উঠছে, ওটা শিখেছে এখন। একা একা, কি হয়েছে যে আমি ধরিনি, একা একা উঠেছে ধরে ধরে। আচ্ছা এইদিকে, এইদিকে, এইদিকে আসো তো, এইদিকে আসো, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে। সবাইকে বলে গুড মর্নিং। হ্যাঁ বাবা, গুন্ডা, আমার পাপাটা হচ্ছে গুন্ডা পাপা। ওনার খেলার জিনিসপত্রগুলো দেখবে, এই যে দাদু আম্মার ওষুধের যত খাপ আছে এগুলো দিয়ে উনি এখন খেলেন। খেলনা তো একদিনে দুদিনে পুরনো হয়ে যায়, ওতে বেশি মজা নেই। খাপগুলো কালারিং কালারফুল হয়, তো ওগুলো দিয়ে ওনারটাও কয়েকদিন কয়েকদিন চলে। তারপর ওষুধের যেগুলো থাকে না, মানে যেটার মধ্যে ওষুধ অ্যাকচুয়ালি থাকে, সেটা কি বলে, মানে মুখ পেটে আছে মুখে আসছে না, ওগুলো দিয়ে উনি খেলবে। অনেক সময় হলুদ হয়, সাদা হয়। এখন চলবে কুস্তি আমার সাথে, রেসলিং কিছুক্ষণ হবে। এখন দেরি আছে, সবে এখন বাজে হচ্ছে পৌনে সাতটা, পৌনে সাতটা বাজেনি, এটা ফার্স্ট আছে। এখন আর শুতে বহু বহু দেরি, বহুত দেরি। হ্যাঁ
এই কেলে স্টাইল করে কেলে বসে আছে। আর তা বলে দাও সবাই, তা সবাইকে বলে দাও তা। না ধরতে হবে না, এখন ধরতে হবে, আবার উঠবে। না না ধরতে হবে না, ধরতে হবে নি। গেল গেল গেল।
এই যে মহাপ্রভুকে ঘুম পাড়িয়ে স্টেরিলাইজে বসিয়ে দিয়েছি বোতল। আর আজকে এই কচুটার ভর্তা হবে, তো এটা এখন বসাবো, বসিয়ে আমি দৌড় দেবো স্নানে, তারপরে সৌম্য যাবে। তো যাই হোক, এখন ঝটপট করে করি। আর এটা খেতে জাস্ট মানে কি বলবো, ফাটাফাটি হয়। আর এটা আজকে একটু অন্যরকমভাবে করবো, তোমাদের সাথে আমি পরে এটা শেয়ার করবো শর্টসে। তো আজকে অন্যরকমভাবে ভর্তাটা করবো। এই যে তাড়াতাড়ি করে স্নান করে এসেছি, এবার আমার মহাপ্রভু প্রসাদ রান্না করবো। তার কারণ হলো যখন তখন উঠে পড়তে পারে, মানে ঠান্ডা করতে হবে প্রসাদ, তারপরে তো মহাপ্রভু গ্রহণ করবে। আর আজকে ভেবেছি একটুখানি পেঁয়াজ দেবো, পেঁয়াজের একটু ফোড়ন দেবো, রোজ একই রকম খাই, এই সব রকম সবজি আছে। প্রথমে কিছুদিন ডাল দিয়ে দিচ্ছিলাম, দেখলাম উনি আর পছন্দ করছে না, এখন শুধু অল্প জিরে দিয়ে করছি। আজকে আমি একটু দেবো খানি পেঁয়াজ, এই যে এখানে পেঁয়াজ কুচি আছে, এটা কচুর জন্য আছে, এখান থেকে অল্প একটু পেঁয়াজ দিয়ে আর জিরা ফোড়ন দিয়ে দেবো, আর এর মধ্যে একটু টমেটো অ্যাড করে দেবো। মামুনি এই এটাতে হলুদ দেওয়া ছিল?
আমি আর হলুদ দিলাম না, ঠিক আছে আমি আর দিলাম না, একটু ফুটিয়ে নিচ্ছি কারণ ওদিকে উঠে গেলে চাপ। কচু সেদ্ধ হয়ে গেছে, এবার কচুর যা জিনিস ভেবেছি করবো সেটাকে করে নিই ঝটপট। উঠে গেলে ব্যাস তখন আমাকে ছুটতে হবে, তখন মামুনিকে করতে হবে। আর আমি যেটা ভেবেছি নাহলে সেটা আর করতেই পারবো না, কারণ বলে বলে ঠিক হয় না নিজে না করলে। সে চলো ঝটপট করে করে নিই, এটা একটু ফুটে যাক, একটু ঝোলটা একটুখানি একটু ঘন হয়ে যাক। একটা আলু স্ম্যাশ করে দিয়ে দিয়েছি, বাচ্চার জন্য তো মশলা বেশি দিতে পারবো না। আম্মা আবার দেখছি আজকে সজনে ডাঁটাও দিয়েছে, আর যাই হোক রসটা তো ফেটে যাবে, ও তাও সজনে ডাঁটা একটু চুষে চুষে খায়ও, দেখি আজকে একবার দেবো। পেঁয়াজটা লাইট ব্রাউন করেই ভাজবো, বেশি ব্রাউন করলে আবার তিতকুটে লাগে। লাইট ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এরপরে এটা রসুন থেতো করে রেখেছি, রসুনটা একটু ফ্রাই করে নেবো।
কচুর ভর্তার যা যা লাগবে সবটুকু আজকে ভেজে নিয়েছি। আমি নর্মালি কি করি, এই কচু, রসুন আর লঙ্কা আর এই কালো জিরে দিয়ে মাখি। এই কাঁচা লঙ্কার পেঁয়াজটা হচ্ছে একজনের ভিডিও দেখে আমি বললাম ঠিক আছে এইভাবে ভর্তাটা মেখে দেখি কেমন লাগে, তো খেতে ভালো হলে তাহলে আমি জানি না কে কার ভিডিও দেখেছিলাম, নাহলে তাকে ট্যাগ করে দিতাম যে দারুণ। চলো এটা মেখে নিই, খেয়ে তারপর জানাবো। আর উপর দিয়ে একটু কাঁচা তেলও দিতে বললো, না আজকে কাঁচা তেল দিয়েই দেখবো। এই যে সুন্দর করে মেখে কাঁচা তেলও দিয়ে দিয়েছি, তারপরে দেখা যাক সবাই খেয়ে কি বলে। এই যে আজকের মেনু হচ্ছে ভাত, উচ্ছে আলু ভাজা, আর এই যে কচুটা মেখেছি, কচু ভর্তা, এটা কি যেন মানে ওল, ওল আর পটল ভাজা, আর সৌম্যর হচ্ছে শুকনো ডাল, পেঁয়াজ, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দেবো। আর আজকে অনেকদিন বাদে আমাদের দুপুরবেলা ডিম কষা, মানে এই চেহারাটা এরকম ছিল না, মাসির চেহারাটা অন্য বানিয়েছিল, আমি আবার সুন্দর লাল টুকটুকে বানিয়ে দিয়েছি। আমার বাবা ডিম কষা ওরকম ফ্যাকাশে আমি খেতে পারি না। আচ্ছা বাবারটা তুলে নিয়ে অবশ্য, বাবা এই কালার দেখলে বাবা ভয় পায়। আচ্ছা আর হচ্ছে আমার প্লেটটা কিছুটা এরকম থাকে, তার কারণ হলো ছেলের এখানে ভাত রয়েছে, তা তো হয়ে গেল যুদ্ধ, ছেড়ে দাও। আর এই যে কচু দিয়ে লাস্টে খাবো, কারণ ছেলেকে যেহেতু খাওয়াবো ওই হাতে খাওয়ালেও ঝাল লাগবে। আর এই যে এখানে ছেলের খাবার রয়েছে, একটু ঠান্ডা হয়ে যাক। তো চলো, এই যে আমার মহাপ্রভু উঠে পড়েছে প্রসাদ গ্রহণ করবে বলে। আসো মহাপ্রভু আসো।
তিনটের সময় লাঞ্চ হচ্ছে, এরপরে ছটার সময় ঘুমোবে।
হ্যাঁ চলো।
আর এই যে আমার আজকে শেষ পাতে ভর্তা, যেহেতু এত লঙ্কা আছে ছেলেকে ভাত খাওয়াবো, ওই জন্য আমি শেষেই খাই ভর্তা, যে কোনো কিছু ঝাল জিনিস। চলো, আর একবার অবশ্য টেস্ট করা হয়ে গেছে, সত্যি কথা বলতে দারুণ হয়েছে। চলো আমি আগে একটুখানি ভর্তাটা এনজয় করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এই যে চা বসিয়ে দিয়েছি, আমাদের তো আবার ভাগাভাগি চা, দুটো পার্টে চা হবে। এখন অব্দি পুত্তুর ওঠেনি, এখনো অব্দি ওঠেনি বলে আমি কিছু কাজও সারতে পেরেছি, তারপরে চাও করলাম, এখন হয়তো কোকোকেও খাইয়ে নিতে পারবো। আর আমি হয়তো আজকে একটু গরম গরম চাটা খেতে পারবো, কারণ রোজ আমি মোটামুটি ঠান্ডা চাই খাই। এই হচ্ছে আপাতত অবস্থা। সো চলো এরপরে হয়তো ব্যস্ত হয়ে যাবো, তোমাদের সাথে এখন আবার কথা হবে না, আবার হয়তো রাতে কথা হবে। কাজ কমপ্লিট হয়েছে, সৌম্যরও হয়ে গেছে, সৌম্য ছেলের পাশে রয়েছে। এবার আমি ডিনার রেডি করবো। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আজকে প্রথমে সৌম্য জিজ্ঞেস করলো কি গো ডিনারে, আমি বললাম যে আজকে আলুর দম রয়েছে। তো তারপরে বললো আলুর দম, তাহলে একটা কাজ করি আজকে একটু তরকা অর্ডার দিই। আমি বললাম বাবা মাসিকে দিয়ে তো বেশি রুটি করানো হয়নি, তাহলে রুমালি রুটিটা আমি বললাম থাক দরকার নেই, কালকে তাহলে করবো, আজকে ছেড়ে দাও, আজকে আলুর দম দিয়ে খেয়ে নাও, তাহলে কিন্তু ডিম ভাজতে হবে।
কি জ্বালা, মানে অপশনাল কিছু রাখতেই হবে। যাই এখন ডিম ভাজি, তা আবার নর্মাল ডিমে হবে না, চিজ অমলেট করতে হবে। ঠিক আছে তাই সই, চিজ অমলেট করি। আর কালকে আমি আগে থেকে জিজ্ঞেস করে নেবো, যদি তরকা ব্যাপার থাকে, প্ল্যান থাকে তরকা অর্ডার দেওয়ার, তাহলে যাতে আমি বেশি করে রুটিটা করিয়ে রাখতে পারি, এটাই হচ্ছে ব্যাপার। চলো
এই যে ফাইনালি রেডি, মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবার একটু ফোল্ড করে নেবো, নাহলে উপরে চিজ দিয়েছি সব তো মানে কড়াইতে এই ফ্রাই প্যানে লেগেই যাবে। চলো আর দেরি করবো না, খালি বুক কাঁপছে, পুত্তুর উঠে গেলে হয়ে গেল, তারপর এটা ঠান্ডা খেতে হবে।
তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও মিস না। তো চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, বাবা ওকে নিয়ে বসে আছে ওখানে, পনেরো মিনিটের বেশি হয়ে গেছে। উনি ওখানে বসে বসে কোকো দাদার বন্ধুদের দেখছে, গাড়ি দেখছে, দেখো আরামসে হয়ে যায়। কোকো দাদার বন্ধুরা যাচ্ছে, উনি ওদেরকে দেখে দেখে মজা নিচ্ছে।